গম্ভীরাম। এখানে মহাপ্রভু আমার একটানা বারোটা বৎসর শুধু রাধা ভাবে কেঁদেছিলেন। হা রাধা হা রাধা বলে কেঁদেছিলেন। নয়ন জলে বুক মুখ ভাসিয়ে তিনি কেঁদেছিলেন একটানা বারোটা বৎসর। ওই নীলাচলে রাধাকান্ত মঠ বা গম্ভীরা মঠ, সেই গম্ভীরা মঠে মন্দিরের মধ্যে আমার মহাপ্রভু স্বরূপ দামোদর স্বরূপ রামানন্দের কণ্ঠটি জড়িয়ে ধরলেন। আর কণ্ঠটি জড়িয়ে ধরে স্বরূপকে জিজ্ঞাসা করছে, ওগো তোমরা কি কেউ বলতে পারো কোথায় গেলে আমি আমার কৃষ্ণ পাবো?
আমি আমার কৃষ্ণ পাব।
কোথায় গেলে আমি আমার কৃষ্ণ পাবো?
কোথা গেলে আমি
ভক্তিমতী মায়েরা,
পাব?
ভগবান তিনি নিজে কৃষ্ণ হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন, অপরকে কাঁদাচ্ছেন, নিজে হরি বলছেন, অপরকে হরি বলাচ্ছেন। আহা, মহাপ্রভুর ভাব কি দেখুন, নিজে হরি বলে ধুমে গড়াগড়ি গিয়ে শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ প্রাণ।
কৃষ্ণ হে করুণাময়, ওহে দয়াময়।
মায়েরা, এই কলিযুগে আমার মহাপ্রভুর আবির্ভাবের কারণই তো তাই। যেমনি একটি প্রদীপ থেকে শত শত কোটি কোটি প্রদীপ জ্বালানো যায়, ঠিক তেমনি মহাপ্রভুর একটি কণ্ঠের হরিধ্বনির সঙ্গে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি হরিধ্বনি উলুধ্বনিতে মুখরিত করানো যায়। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল।
তাই গৌর হরিবল হরিবল হরিবল।
তাই আজ স্বয়ং মহাপ্রভু তিনি নিজে কৃষ্ণ হয়ে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছেন। পদকর্তা কলম দিলেন কি জানে? ওগো কাঁদিয়া রজনী পোহায় পোহায় গো,
কাঁদিয়া রজনী পোহায় পোহায় গো,
কাঁদিয়া রজনী পোহায় পোহায় গো,
কিবা কাঁদিয়া রজনী পোহায় পোহায় গো,
বলে দে রে প্রাণ সজনী বলে দে রে, বধূ আজ গেল কাল আসবো বলে গেল এলো না। কাঁদিয়া
কাঁদিয়া রজনী পোহায় পোহায় গো, কাঁদিয়া কাঁদিয়া পোহায় গো, কাঁদিয়া রজনী।
একদিনের কান্না নয়, একটানা বারোটা বছর রাধাভাবে ভাবিত হয়ে গম্ভীরা মঠে কাটছিল। কিন্তু সেই পুরী ধামে একজন সাধারণভাবে ভক্ত প্রতিদিন জগন্নাথ দর্শনে যায়, আর জগন্নাথের মন্দির থেকে সমুদ্রে স্নান করে প্রতিদিন জগন্নাথ দর্শন করে, আর সমুদ্র থেকে জগন্নাথের মন্দির যতটা রাস্তা তিনি নাম করতে করতে চলে যায়। সেই দিন তার নামটা একটু জোরে হয়ে গেছিল, উচ্চ উচ্চ ঈশ্বরের নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে প্রেমানন্দ হরি বল হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। করতালি দে।
হরি বল হরি বল।
রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা গম্ভীরা মঠে মহাপ্রভু রাধাভাবে ঢুকেছিলেন, আর যেই না কর্ণমূলে ওই কৃষ্ণ নামের ধ্বনি প্রবেশ করেছে, মহাপ্রভু কেমন পাগলা দেখুন, সেই ভক্তটিকে দেখবার জন্য ওই গম্ভীরা মন্দিরকে পরিত্যাগ করলেন, ছুটে চললেন কেমন ভাবে। আজ গম্ভীরা মন্দির ত্যাগী
বাবাটা একটু বাবাটা বাড়ি দাও।
গড়াই আমার ছুটে ছুটে যায়,
আহা গম্ভীরা মন্দির ত্যাগী গোড়ায় আমার ছুটি ছুটি যায়।
আবার যে করে গোবিন্দের নাম গোরা ধরে তার পায়।
আহা যে করে গোবিন্দ নাম গোরা ধরে তারে পায়।
যে করে গোবিন্দের নাম গোরা ধরে তারে পা।
জানো যদি আমায় বলে দাও গো, হরি বল।
তোমরা জানো যদি আমায় বলে দাও গো,
জানো যদি আমায় বলে দাও গো,
জানো যদি আমায় বলে দাও গো,
আমি কোথায় গেলে প্রাণ কৃষ্ণ পাবো, জানো যদি আমায় বলে দাও।
আমি কোথা গেলে প্রাণ কৃষ্ণ পাব, জানো যদি।
জানো যদি আমায় বলে দাও গো।
ভক্তটির যেই না পায়ে পড়েছে, আচ্ছা বলুন তো, যদি ভগবান গিয়ে ভক্তের চরণ ধরে ভক্ত কেমন লাগে? ভক্তটি বলছে, আহা প্রভু এ কি করছেন, ছেড়ে দিন ছেড়ে দিন, আহা আমাকে নরক স্থান হবে না, আপনি এ কি করছেন, আমার পা জড়িয়ে ধরছেন। না ভাই, তুমি যে আমায় কৃষ্ণ নাম শুনিয়েছ, নিশ্চয়ই তুমি জানো, তুমি আমায় বলে দিতে পারবে যে কোথায় গেলে আমার কৃষ্ণ পাবো। ভক্তটি জানে যেই কৃষ্ণ সেই জগন্নাথ এবে গৌর হরি। তিনি পা ছাড়িয়ে নিয়ে চলে যাচ্ছেন, আর মহাপ্রভু সকলকে জিজ্ঞাসা করতে করতে ছুটে চললেন কোথায়? ওই সমুদ্রের তীরে। সমুদ্র তীরে গোরা ধরণী লোটায়,
ধরণী লোটাই
চৌদিকে ভক্ত মিল হরি গুণ গায়।
হরি গুণ গায়।
হরিনামে বাহ্য স্মৃতি ফিরে পেলেন। অমনি সকলকে জিজ্ঞাসা করছে, ওগো তোমরা কি আমার কৃষ্ণকে কেউ দেখেছো? তোমরা কি কেউ বলে দিতে পারবে কোথায় গেলে কোথায় গেলে আমি আমার কৃষ্ণকে পাবো? তোমরা কি কেউ বলে দিতে পারবে? কেউ কোনো কথা বলছে না মা। তাই দেখে মহাপ্রভু ছুটে চললেন ওই জগন্নাথের মন্দিরে। আর জগন্নাথের মন্দিরে গিয়ে বাইরে দেখবেন একটা স্তম্ভ আছে, যেটার নাম গরুড় স্তব স্তম্ভ। সেই স্তম্ভে হাত দিয়ে অপলক নয়নে জগন্নাথ দর্শন করছেন। আজকে সচল জগন্নাথ অচল জগন্নাথের রূপ মাধুরী দর্শন করে যে তিনি কেঁদে কেঁদে আকুল, তার নয়ন দুটি থেকে বয়ে পড়েছে অশ্রুধারা বিরত বইতে বইতে ওই গরুড়স্থল স্তম্ভের নিচে ছিল একটি খাল, সে খালটি পরিপূর্ণ হয়ে গেল গোরার দুনয়নের জলে। শুধু দুটি নয়নের জলে খাল পূর্ণ হলো না। হ্যাঁ, আজকে জগন্নাথের রূপ মাধুরী দর্শন করে গৌর হরির কি অবস্থা, হস্তপদ ভেতরে প্রবেশ করছে, আজ যেন প্রেমে গলা তনু মুখ থেকে ফেনা নির্গত হয়ে আসছে। তাই বৈষ্ণব কবি কি বললেন দেখুন, আহা ভাব দেখুন। আজ উতন শয়ন মুখে ফেনু বাহিরায়,
উতল শয়ন মুখে পেনু বাহির
উতন শয়ন মুখে
আগামরি রে আমারি মরি এ যে কৃষ্ণ নামের বন্যায় না রে, আগামরি রে কি বা বলি বলি রে।
উতন শয়ন মুখে ফেনু বাহিরায়,
উত্তন শয়ন মুখে ফেনু বাহিরায়,
প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়ে।
আজি প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়ে,
আজ প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়ে।
প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়ে।
বলি আজ তো লীলার প্রকাশ হলো, হরি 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 বল হরি বল।
আজ তো লীলার প্রকাশ হলো,
আজ তো লীলার প্রকাশ হলো,
আজ তো লীলার প্রকাশ হলো,
শ্রীধাম নীলাচলের মাঝে আজ তো লীলার প্রকাশ হলো।
আজি শ্রীধাম লীলা চলের মাঝে আজ তো লীলার প্রকাশ হলো।
শ্রীধাম নীলাচলের আর গোকুল রইল না রে।
শ্রীধাম লীলা চলের মাঝে আর গোপন রইল না, শ্রীধাম লীলা চলে আজ তো লীলার প্রকাশ হলো, আজ তো
নিতাই গৌর হরি বল হরি বল। আজ তো লীলার প্রকাশ, প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়।
আরে প্রভাস মিলনের কথা বাসু ঘোষে গায়।
ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, গৌরচন্দ্রিকা শেষ করলাম। আস্বাদনের বিষয়বস্তু বুঝতে পারলেন। দ্বারকা লীলা শ্রীমতী রাধারানীর সহিত আমার গোবিন্দের ওই প্রভাসের তীরে মিলন, অর্থাৎ আস্বাদনের বিষয়বস্তু প্রভাস মিলন। তবে লীলাটি শুরু করবার পূর্বে দুটি কথা বলে দিই। শাস্ত্রে প্রমাণ আছে মা, চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে অবশেষে পেলাম দুর্লভ এই সাধের মানব জনম, হরি ভজনের জনম। এই যে মানব জন্মটা পেলাম, এর আগে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করলাম, কোথায় কোথায় সে তত্ত্ব তো জানতে হবে, তাই না? এই যে আমরা মানব জন্মটা পেলাম না, এর আগে চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করলাম, কোথায় কোথায়, তারপর তো মানব জন্ম। সেই চুরাশি লক্ষ জুনির হিসেবটা একটু ধরে নিন, সবাই গুনবেন, পরে জিজ্ঞাসা করব। কুড়ি লক্ষ বার জন্ম হয়েছিল আমাদের বিভিন্ন গাছে, আর ন লক্ষ বার জন্ম হলো বিভিন্ন জলজ প্রাণীতে। কুড়ি আর উনত্রিশকে যোগ করলে কত হয় মা? এদিক থেকে বলেছে ঠিক আছে উনত্রিশ, এদিকের মায়ের যোগ বিয়োগ জানে না মনে হয়। একটু কথা কইবেন তবে তো ভালো লাগবে। আপনাদের এখানে নতুন এসেছি, আপনারা যদি চুপ করে বসে থাকেন, আমার সঙ্গে যদি কথা না বলেন, আমরা বুঝবো কেমন করে আপনারা বুঝতে পারছেন কিনা, তাই না? যখনই কথা বলবো একটু অ্যান্সার দেবেন, হ্যাঁ হুঁ না করবেন। তাহলে আমাদের কুড়ি লক্ষ বার জন্ম হলো গাছে, আর ন লক্ষ বার জন্ম হলো জলজ প্রাণী।
কুড়ি আর নয়কে যোগ করলে কত হয়? উনত্রিশ। এগারো লক্ষ বার জন্ম হলো আমাদের বিভিন্ন পোকামাকড় কৃমি কীটে। উনত্রিশ আর এগারোকে যোগ করলে কত হয় মা? চল্লিশ। চল্লিশ, হ্যাঁ ঠিক বলেছি, চল্লিশ লক্ষ বার জন্ম হয়ে গেল। তিরিশ লক্ষ বার জন্ম হলো আমাদের বিভিন্ন পশু রূপে। চল্লিশ আর তিরিশকে যোগ করলে হয় সত্তর, সত্তর লক্ষ বার হয়ে গেল। দশ লক্ষ বার জন্ম হলো পক্ষী কুলে। সত্তর আর দশকে যোগ করলে কত হয়? আশি। আশি লক্ষ বার জন্ম হয়ে গেল। আর চার লক্ষ বার মানবা, আশি আর চার চুরাশি। এই চুরাশি লক্ষ জনই হয়ে করে ভ্রমণ করে অবশেষে পেলাম দুর্লভ সাধের মানব জন্ম, হরি ভজনের জন্ম। হিন্দি কবি তুলসীদাস তার রামচরিত মানস গ্রন্থে একটা ছোট্ট করে কথা লিখলেন, কি জানেন? हम लोगों का मानव शरीर में तीन भाइयों का संगम है, শরীর, মন और আত্মা। চিন্তা নাই, বাংলায় করে দিচ্ছি। তুলসীদাস লিখে গেছেন হিন্দিতে, সেটা বললাম। এই যে আমাদের মানব শরীর, এই শরীরের ভেতরে রয়েছে তিন ভাই। কিন্তু মায়েরা, এই যে হরি হরি বল মায়েরা, কারুর সঙ্গে কারুর মিল নাই। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আপনারা হয়তো প্রতিবাদ করবেন, পঙ্কজ বাবু শরীরের মধ্যে রয়েছে তিন ভাই, কারুর সঙ্গে কারুর মিল নাই। তিন ভাই কে কে? এই শরীরের বড় ভাইয়ের নাম হচ্ছে আত্মা, মেজ ভাইয়ের নাম হচ্ছে মন, ছোট ভাইয়ের নাম হচ্ছে দেহ। এই দেখেন, একটা বাড়িতে আছে, অথচ কারোর সঙ্গে কারো মিল নাই। যদি বলেন কেন, ধরুন যদি বলেন কেন, ধরুন কারো মন চাইছে সকাল হলেই আমি নবদ্বীপ মায়াপুরে যাব। মন মানে মায়েরা শরীরের কোন ভাই? মেজ। যার মন চাইছে আমি সকাল হলেই নবদ্বীপ মায়াপুরে যাব, মনে মনে করুন তিনি প্যারালাইসিসের রোগী। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে মন বলছে আমি যাব, মনের সঙ্গে দেহটা বলছে আমি তো যেতে পারবো না। হ্যাঁ, মনের সঙ্গে দেহের মিল নাই, আছে কিন্তু একটা বাড়িতেই গো। আর যিনি বড় ভাই আত্মা, তার কথা তো বলার নেই। কেন বলার নেই? না, এই আছি এই না।
নিঃশ্বাসে মা আমাদের বিশ্বাস নাই। নিতাই গৌর হরিবল হরিবল। আমরা কি কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো এখনই আছি এখনই থাকবো? কেউ বলতে পারবো না। শুধু শরীরের ভেতরে তিন ভাই নয়, তিন ভাইয়ের তিন দুগুণে ছটা ছেলে রয়েছে। এই যে শুধু বাইরের ছেলেগুলোকে দেখলে হবে? হ্যাঁ, ভেতরে ছয়টি ছেলেকে জানতে হবে। ভেতরে ছয়টি ছেলে কে কে? কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ আর মাৎসর্য। নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল হরি বল।
ভক্তরা যার নাম দিয়েছে ষড়রিপু। তাহলে আমাদের কয়জনের সংসার হলো? তিন ভাই, আত্মা, মন, দেহ। আর তিন ভাইয়ের তিন দুগুণে ছটা ছেলে। তাহলে আমাদের কয়জনের সংসার হলো? নয় জনা। এই জন্যই কলিকালে নববিধা ভক্তির দরকার। নিতাই গৌর হরি বল। এই নয় জনকে শান্ত রাখতে গেলে, এখন এই শরীরটাকে ঠিক রাখতে গেলে নিজেদেরকে, স্বামী বিবেকানন্দ ইংরেজিতে একটা কথা বললেন কি? First believe in yourself, then believe. Haribol Haribol. Swami Vivekananda একটা কথা লিখলেন কি? First believe in yourself, then believe in God.